মাধ্যমে সত্য প্রকাশ হয় এবং এই সত্যটা যদি যত কঠিন হোক, সত্য সত্যই, সত্য প্রকাশে কোনো বাধা আসুক এটা আমরা চাই না। আমি একটা অপরাধ করলাম, আমার একটা নিউজ আসলো, এটা যদি সত্য হয়, আমি যদিও মনে কষ্ট পাই, কিন্তু আমি নিজের মধ্যে অনুশোচনা আসবে না, ঘটনা তো সত্য, আমি এটার সাথে জড়িত। তখন আসলে আমার প্রতিবাদের সাউন্ডটা খুব স্লো হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সেভাবে প্রতিবাদ করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকি না। আমি অনুরোধ করবো আপনারা সহযোগিতা নেওয়ার জন্য সহযোগিতা নেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের নিউজগুলো প্রকাশ করেন, কারণ আমাদের ইনক্লাবের উনি ফখরুল সাহেব আছে, উনি যদি ইনক্লাবে দেন, তারপরে আমাদের দিনকাল আছে, যা যা দিনের আমি দেখি কয়েকটা নিউজ মাঝে মাঝেই পাই, লোকালগুলো অনেক ধরে আমাদের এখানে দুই একটার সাথে আমার পরিচিত আছে। এখন আপনারা যদি জাতীয় পত্রিকাগুলো যদি চালাইতে পারেন, কারণ মানব জমিন আছে, একসময় আমি মানব জমিনের গ্রাহক ছিলাম, অনেকগুলো পত্রিকা আমি প্রকাশ করতাম। আপনাদের মধ্যে একটা বিভাজন আছে, কারণ এক একজনে আপনাদের এক এক মতের ভিন্ন মত আমাদের কাছে আপনাদের বিরুদ্ধে কমপ্লেন করে। কারণ সুমন এক কথা বলে আউয়ালের সাথে এটা বিপরীত আমার সাথে শেয়ার করে, আবার সাখাওয়াত ভাই বলে ফখরুল ভাই এটা বিরুদ্ধাচরণ করে। তো আপনাদের অনৈক্যটাই কিন্তু আমাদের জন্য কি সুবিধা, বিভ্রান্তি করবো সুবিধা। আমি আপনারা ইউজ করতে পারি, আরেকজনটা মাইনাস করতে পারি, তো এই আপনারা মাইনাস হবেন কেন? আমার বক্তব্য হলো এখানে আপনারা হিসাব করেন কত সাংবাদিক আছে, বসেন, আমি কথা দিলাম এমপি সাহেবের মাধ্যমেও আমি চেষ্টা করবো আপনাদের স্থায়ী একটা জায়গা করে দেবো এবং সেখানে ঘর করে দেওয়ার দায়িত্ব আমাদের, যদিও আমাদের কোনো ক্ষমতা নাই এখন, ভবিষ্যতে আমরা মনে করি ভোট হলে যে ক্ষমতা আসুক, আমরা যদি থাকি, পাটাও থাকি, আমরা আপনাদেরকে সহযোগিতা করার আমাদের সুযোগ আছে। আপনারা ব্যক্তিগতভাবে 200-500 এটা নেন, আমি এটা চিন্তা করি না। আমি বলি আমাদের মাধ্যমে আপনারা একটা ভালো সুবিধা নেন, একখান থেকে এমনভাবে সুবিধা নেন তাতে আপনাদের ব্যক্তিত্ব নষ্ট হবে না। ব্যক্তিত্ব, সাংবাদিকদের ব্যক্তিত্ব নষ্ট হলে সেখানে আপনাদের ইয়েটা থাকবে না, গুরুত্বটা থাকবে না। আপনারা আপনাদের ব্যক্তিত্ব নিয়ে ব্যক্তিত্বটা বজায় রাখার জন্য কী করতে হবে এটা আমার সাথে শেয়ার করেন, এমপি সাহেবের সাথে শেয়ার করেন, আমরা সহযোগিতা করব। আমার বক্তব্য হলো নুরনবী বাচ্চু বলেন, আমি বলি, আমাদের রাজবারের ফারুক বাবু বলে, আপনাদের হয়তো 2-4-5 হাজার টাকা আপনাদের একটা প্রোগ্রামে সহযোগিতা করবে, এটা কিন্তু বেশি কিছু না। কারণ এবার আপনারা একটা অনুষ্ঠান করছে, আমারও অনেক জায়গায় বলছে একটু বলে দেন, আমি বলছি আমার কাছে কিন্তু এটা ভালো লাগে না। তা সাংবাদিক একজন কাছে ছোট হবে এটা আমি চাই না। সাংবাদিক কেন ছোট হবে? সাংবাদিক কিন্তু জাতির বিবেক, এরা সবার কাছে কিন্তু বন্ধু বনে থাকতে হবে, ওদের ইজ্জতটা সবার ঊর্ধ্বে থাকতে হবে। তাহলে না উনি ওনার নিউজটা কি হলে একজন গ্রহণযোগ্যতা পাইব। তো এইটাই আপনারা খেয়াল করতে হবে। আপনাদের আসলে আমাদের এখানে অনেকেই সাংবাদিক বলে আসলে সাংবাদিকতার যে পেশা, এটা যে একটা সম্মান, আগে এই সম্মানটাকে আমরা বজায় রাখতে হবে। এটা বজায় রাখার জন্য আপনাকে আমি অনেকেই আজকে দীর্ঘদিন আমি দেখি 91 সাল থেকে অনেকেই দেখতেছি আপনারা আছেন, হয়তো নিউ কিছু কামার আছে, তারা নতুন আসছে, তারাও শিখতেছে। যারা অতীত থেকে করে আসছে তাদের যদি ধারাবাহিকতা থাকতো ক্রমান্বয়ে, আমার মনে হয় আপনারা ঐক্য করার জন্য চিন্তা করতে আমাদেরকে লাগাইতেন, অবশ্যই আমরা করতাম। কারণ আপনারা এক পক্ষ আসেন আর এক পক্ষ বিরুদ্ধাচরণ করেন, তো এটা না করে আপনারা ঐক্য কীভাবে করতে হবে আমার একটা পরামর্শ দেন, আমি চেষ্টা করব। যারা আছেন আমি মনে করি সেনবাগে আপনারা এই দল, বাম দল, ডান দল, মধ্য দল, জামাত বলেন, আমার একটা আত্মবিশ্বাস আছে যার কাছে যে আমার কথা পালন করবে, কারণ আমি কারোর সাথে কখনো দুর্ব্যবহার করি না। আমার এটা ধাসে হয় না, আমার এটা ইয়াতে নেই, আমার চরিত্রের বিষয়টা নেই, কাউকে মনোকষ্ট দেওয়া বা কাউকে দুর্ব্যবহার করা এটা করি না। হ্যাঁ, আমি মনোকষ্ট পেলেও হয়তো একজন লোক মানুষটা নিজের মধ্যে এটা ধারণ করি, মনে করে চিন্তা করি অবশ্য এটা একসময় এটা কি হয়তো তার।